আক্রমণ পাল্টা আক্রমণ, দারুণ দুটি গোল। সম্ভবত কোপা আমেরিকার সেরা ম্যাচ হয়েছে ব্রাজিল কলম্বিয়া। এই ম্যাচটি যদিও এক এক গোলে ড্র হয়েছে, কিন্তু ক্ষতি বেশি হয়েছে ব্রাজিলের। কারণ কোয়ার্টারে প্রতিপক্ষ উরুগুয়ে, যারা এই টুর্নামেন্টে দুর্দান্ত খেলছে। এই ম্যাচে নিজেদের একটু দুর্ভাগা ভাবতেই পারে ব্রাজিল, কারণ এই ম্যাচে একটি ভিএআর সিদ্ধান্ত পক্ষে যায়নি ব্রাজিলের। এই ম্যাচে পয়েন্ট হারানোর জন্য দায়টি কি ভিএআরের, নাকি ব্রাজিলের নিজেদের আয়নায় মুখ দেখা উচিত যে এই ম্যাচে তারা কি কি ভুল করল? ভিএআরের প্রশ্নটা উঠেছে ম্যাচের বিয়াল্লিশ মিনিটের একটি ঘটনা থেকে। ভিনিসিয়ুস জুনিয়রকে বক্সে ফেলে দেন মুনোজ, কিন্তু রেফারি পেনাল্টির বাঁশি বাজাননি। রিপ্লে দেখে মনে হয়েছে ভিনিসিয়ুসকে ফাউল করা হয়েছে, কিন্তু ভিএআরে সেই সিদ্ধান্তটি বদলায়নি। স্বাভাবিকভাবেই ব্রাজিলের ফুটবলাররা ক্ষুব্ধ ছিলেন এই সিদ্ধান্তে। অনেকে বলছেন ভিএআরের রেফারি একজন আর্জেন্টাইন ছিলেন, কিন্তু প্রশ্ন হচ্ছে এই সিদ্ধান্ত যদি ব্রাজিলের পক্ষে নাও যায়, সেটা যদি যৌক্তিক নাও হয়, ম্যাচের পুরোটা সময় ব্রাজিল কি নিজেদের পারফরম্যান্সের যৌক্তিকতা প্রমাণ করতে পেরেছে? ভিএআর আসলে এই ম্যাচে আরও অনেকবারই আলোচনায় এসেছে। কলম্বিয়ার একটা গোল অফসাইডে বাতিল হয়েছে। এর বাইরে রেফারিং নিয়ে অনেক প্রকাশ্যে ক্ষোভ জানিয়েছেন ব্রাজিলের কোচ দোরিভাল জুনিয়র। ম্যাচ শেষের দিকে একটা কর্নার পাওয়ার পর বাঁশি বাজিয়ে দেওয়া হয়, যেটা নিয়েও বেশ ক্ষিপ্ত ছিলেন ব্রাজিলের ফুটবলাররা। তবে সব কিছু বাদ দিলে কলম্বিয়া এই ম্যাচে যা খেলেছে তাতে শিরোপা জয়ের স্বপ্ন দেখতেই পারে। এই কোপায় ডার্ক হর্স নামটাও মুছে যেতে পারে তাদের। ম্যাচটা যারা দেখেছেন তারা বুঝতে পারবেন এই ম্যাচে ব্রাজিল ও কলম্বিয়া সমানে সমান লড়েছে। পুরো ম্যাচে দুই দলের দুর্দান্ত সব আক্রমণ ছিল। এই ম্যাচের সেরা প্লেয়ার ছিলেন কলম্বিয়ার হামেস রদ্রিগেজ। তিনি একাধিক গোলের সুযোগ তৈরি করেছিলেন, তার শট বারে লাগে। তার ফ্রি কিক থেকেই কলম্বিয়া গোল পেয়েছিল, যেটা অফসাইডে বাতিল হয়। গোলে শট কলম্বিয়া তেরোটি, ব্রাজিল সাতটি। ম্যাচে ফাউল করে ম্যাচের টেম্পোকে নষ্ট করার চেষ্টা করেছে দুই দল। ম্যাচটা ছিল এমনই ফিজিক্যাল। কলম্বিয়ার এই পারফরম্যান্স কোনো ফ্লুক না। দীর্ঘ পঁচিশ ম্যাচ অপরাজিত ছিল এই ম্যাচের আগে। এর আগে তারা জার্মানিকে হারিয়েছিল, ব্রাজিলকেও হারিয়েছিল। এই ম্যাচে জয় পেলে তাদের ইতিহাসে পরপর দু ম্যাচে ব্রাজিলকে হারানোর কীর্তি গড়ত, সেটা অবশ্য হয়নি।
গোল কিন্তু তারা পেতেই পারত, শেষ দিকে এসে দারুণ সুযোগ পেয়েছিল। কলম্বিয়ার লুইস দিয়েস থেকে শুরু করে রদ্রিগেজ, আক্রমণ, রক্ষণ, মধ্যমাঠে সবাই যেভাবে খেলেছেন তাতে কলম্বিয়ার জন্য এক পয়েন্ট পাওয়া একদমই বাড়াবাড়ি না। এই ম্যাচে ভালো একটা একাদশ খেলিয়েছেন কোচ দোরিভাল জুনিয়র। প্যারাগুয়ের সঙ্গে চার এক গোলে জয়ের ম্যাচে একটা বদল আনেন তিনি, ওয়েন্ডেলের বদলে রাফিনিয়াকে খেলান। সেই আস্থার প্রতিদান রাফিনিয়া দিয়েছেন শুরুতেই ফ্রি কিকে দুর্দান্ত এক গোল করে। ব্রাজিলের মার্কিনিওস, মিলিতো, ওয়েন্ডেল এই রক্ষণকে বড় পরীক্ষায় পড়তে হয়েছে। তবে ব্রাজিলের মূল দুশ্চিন্তা এখন ডিফেন্স নয়, বড় দুশ্চিন্তা মিডফিল্ড নিয়ে। ব্রাজিলের মিডফিল্ডারদের রীতিমতো বুলিং করছে কলম্বিয়ানরা। এমন ফিজিক্যাল আগ্রাসনে মাঝে মাঝে খেই হারিয়েছেন ব্রাজিলের মিডফিল্ডাররা। আমরা দেখেছি কলম্বিয়ান ফুটবলাররা যে গোলটি দিয়েছে, বিশেষ করে প্রথমার্ধের একদম শেষ দিকে মুনোজ যে গোলটি দিয়েছে, সেখানে পাকেতা ও ওয়েন্ডেলেরও কিছুটা দায় আছে। তারা মুনোজকে ঠিকমতো ট্র্যাক করতে পারেনি। প্রথমার্ধের শেষে পাকেতাকে উঠিয়ে পেরেরাকে নামিয়েছিলেন কোচ, কিন্তু তাতেও খুব একটা সুবিধা করতে পারেনি ব্রাজিল। এরপরও ব্রাজিল মিডফিল্ড ভালো করেনি। আক্রমণেও ভিনি জুনিয়র আগের ম্যাচে ভালো খেলেন, জোড়া গোল করেন, কিন্তু কলম্বিয়ার সঙ্গে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। রদ্রিগো সেভাবে জ্বলে উঠতে পারেনি। প্রশ্ন উঠছে দোরিভাল জুনিয়রের ট্যাকটিক্স নিয়ে। এনরিককে তিনি নামান ম্যাচের একদম শেষ দিকে, যখন তার কিছুই করার ছিল না। তাকে আরও আগে নামানো উচিত ছিল কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠতে পারে। রদ্রিগো, ভিনি বিবর্ণ ছিলেন, সাভিও পরে নেমেছিলেন। এনরিককে আরও আগে নামালে আরও অ্যাডভান্টেজ পেতে পারত কিনা সেটা দেখার ছিল। তবে এই ম্যাচের পর ব্রাজিলের এখন সবচেয়ে বড় দুশ্চিন্তা ভিনি জুনিয়রের নিষেধাজ্ঞা। ভিনিসিয়ুস ম্যাচে একটা হলুদ কার্ড দেখেছেন এই টুর্নামেন্টে, যেটি তার দ্বিতীয়। এর মানে তিনি কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে খেলতে পারছেন না। ব্রাজিলের জন্য যা নিঃসন্দেহে বড় একটা ধাক্কা। দোরিভাল ভিনির বদলে কাকে নামাবেন সেটা একটা বড় প্রশ্ন। এই টুর্নামেন্টের পোস্টার বয় ভিনিসিয়ুস, তাদের বড় ভরসা, ইনফর্ম প্লেয়ার।
তার বদলে রদ্রিগোকে কি একটু বামে সরিয়ে আনবেন দোরিভাল, নাকি সরাসরি কোনো লেফট সাইডের উইঙ্গার নামাবেন? সেক্ষেত্রে পেপে বা মার্টিনেলির অপশন থাকতে পারেন, কিন্তু তারা কেউই যে ভালো ফর্মে আছেন সেটা বলা যাচ্ছে না। তাই এনরিককে মাঝে নামিয়ে রদ্রিগোকে বামে খেলিয়ে হয়তো একটা অপশন হতে পারে ব্রাজিল কোচের জন্য। তবে যাই হোক না কেন, কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে কঠিন একটা পরীক্ষাই দিতে হবে ব্রাজিলকে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু কখনোই ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।